আমেরিকার সাথে সম্পর্কের ক্ষেত্রে, এই যে সংখ্যালঘু নির্যাতন সব ইস্যু মিলিয়ে।
একদম আপনার ট্রাম্পের ইমার্জেন্সটাই, আপনি তো বুঝেন যে ক্লিন্টন, হিলারি ক্লিন্টন তাদের নেতৃত্বে ডেমোক্র্যাট, আর ট্রাম্পের নেতৃত্বে রিপাবলিকান, এদের ভিতরে তো একটা দা কুমড়ো সম্পর্ক সব সময় থাকে। তো এটা আরো তীব্র এবং আরো শানিত হচ্ছে, কারণ ট্রাম্পের অ্যাটিটিউড আগের চাইতে খুব রিজলিউট, খুব দৃঢ় এবং খুব আত্মবিশ্বাসী তাকে মনে হয়েছে এবং খুব প্র্যাগমেটিক। আগের গতবারে যেমন সে ইচ্ছা মতো একজন ব্যবসায়ীকে ফরেন সেক্রেটারি করে দিল, এবার এরকম সে করছে না, খুব হিসেব করে এবং যাকে যেখানে বসাচ্ছে সে একদম কম্পিটেন্ট লোকদেরকে বসানো হচ্ছে। এখানে একটা বাংলাদেশের ওরিড হওয়ার এবং ইউনূসের ওরিড হওয়ার অনেক কারণ আছে। যেমন হিস্টোরিক্যালি আমরা দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে চীন একটা ভয়াবহ ইমার্জিং পাওয়ার। চীনকে ঠেকানোর জন্য ইউরোপ, আমেরিকা এরা একাট্টা হয়ে আছে। তো এরা দুইটা শক্তি, একটাকে রাশিয়াকে অলমোস্ট কার্ব করে ফেলছিল, কিন্তু এখন আর পারছে না। রাশিয়া মোটামুটি উঠে যাচ্ছে এই তার বেকায়দা পজিশন থেকে। আর চীন কিন্তু খুব সন্তর্পণে রাশিয়াকে সমর্থন করা সত্ত্বেও সে কিন্তু যুদ্ধে জড়ায় নেয়, সে একটা খুব সুন্দর সুন্দর একটা মাঝামাঝি পথ রেখে দিয়েছে। এবং মোদ্দা কথা হচ্ছে যে চীন কিন্তু আমেরিকার সামনে একটা ভয়াবহ একটা শক্তি। এরা ধরে নিয়েছে যে চীন আগামী 10 বছরের ভিতরে চীন একটা আমেরিকাকে সুপারসিড করে যাবে ইকোনমিক্যালি প্লাস মিলিটারিলি, তাদের একটা উল্লেখযোগ্য একটা পাওয়ার তারা শো করবে, এরকম ধারণা আমেরিকার সকলেরই আছে। তো সেই দিক দিয়ে এখন ট্রাম্প তো চাইবে যে তার গ্লোবাল লিডারশিপটা ধরে রাখার জন্য, সেক্ষেত্রে ইন্ডিয়া হচ্ছে টপ প্রায়োরিটি ট্রাম্পের কাছে। তো সেই দিক দিয়ে ইন্ডিয়ার একটা অ্যাডভান্টেজ এবং সেই দিক দিয়ে ইন্ডিয়ার স্বার্থ তারা ইন্ডিয়া বলার আগেই তার চাইতে বেশি আগেই ট্রাম্প এগিয়ে এসে বলছে। তো এই যে একটা স্বতঃস্ফূর্ততা ইন্ডিয়ার পক্ষে, এটার একটা ইমপ্লিকেশন আছে। ইউনূসের জন্য তো ইউনূস তো নিজেই আবার বুদ্ধিশুদ্ধি কি কেমন আমি বুঝে কুল পাই না। এই লিমিটেশন বোঝা উচিত যে আমি কোথাকার লোক, আমার কি লিমিটেশন, এটা দরকার। 2016 সালে সে ট্রাম্পের বিরুদ্ধে যাচ্ছে তাই লিখে, এবং ট্রাম্প আমেরিকার আকাশে একটা মানে একটা ইয়া কি যেন অন্ধকারের ইয়ে নিয়ে আসছে, যাচ্ছে তাই মন্তব্য করে ফেলছে।
কালো
উনি তো নোবেল, আমি পৃথিবীতে তো বহু নোবেল লরেট দেখছি, একেবারে অশিক্ষিত নোবেল লরেট ইয়ার এই যে লেক ওয়ালেসারেও দেখছি, তার কথাও শুনছি। তো তো এরা তো একটু বুদ্ধিশুদ্ধি খাটায়, ওই পর্যায়ে গেলে মানুষ একটু সুন্দর হয়, একটু স্বাভাবিক হয়। আমি তো ইউনূসকে স্বাভাবিক দেখি না। তবে ইউনূসকে এমনি কিছুই করা লাগবে না আমেরিকার। ইউনূস তো নিজেই আপনার লেজে গোবর লাগাই দিছে, তার কারণ সে কোনো কিছু ফিক্স করতে পারে না, বরং ডেটোরেট করতেছে। জিনিসপত্রের দাম, সিকিউরিটি সিচুয়েশন, সব কিছুই তো সব ইয়া করে দিচ্ছে। আর অ্যাডমিনিস্ট্রেশন বলতে তো বাংলাদেশে কিচ্ছু নাই। ইউনূস নিজেও জানে না ছেলেরা কি করতেছে। তো সেই দিক দিয়ে ইউনূসের ওই আমেরিকার যে কারণে ইউনূসের যে ইয়া মানে কি বলে ভীতি, সেটা সেইটার দরকার নেই। ইউনূস নিজেই তার he himself his grave digger, এটা আমি বলবো। সে নিজেই সে তার পথ কবর খুঁড়িয়ে ফেলতেছে, এটা কারো কিছু করা লাগতেছে না।
একদম,
আপনি তো এমন কতগুলো কাজ ঘটে যায়, যেমন ওই যে বঙ্গবন্ধুর ছবিটা ওই ছেলেটা সরাই ফেলাইলো, তো ইউনূসের কোনো বক্তব্য নেই।
একদম,
অনেকগুলো জিনিস আছে, এই যে ইয়াদেরকে শিক্ষকদেরকে তাড়াই দিল, ইয়াদেরকে তাড়াই দিল, আপনার বিচারকদের। পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব হোক আর যাই হোক, বিচারকদের কেউ তাড়ায় নাকি?
একদম,
বিচারকদের তো একটা জায়গা আছে, স্থান আছে, তারা তো একটা লেভেলে থাকে। সেখান থেকে সে বিএনপি হোক আওয়ামী লীগ হোক, তারা ওই লেভেলের নিচে আসতে চায় না বিচারকরা।
একদম,
এখানে সেই বিচারকদের তাড়াইলো, তারপরে শিক্ষকদের সারা বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকদের সেটটা তাড়াই দিল। আপনি মনে করেন যে এই যে ধরেন আপনাকে প্রত্যেকটা লোকের যে ইন্টারেস্ট, তাদের ইন্টারেস্টে একটা টিচার কিন্তু একটা ইনস্টিটিউশন চালায়, সে নিজে একটা বড় শক্তি। সেই টিচারকে আপনি আপনার বিরুদ্ধে নিয়ে নিলেন, সেই ইয়াদের আমলাদেরকে আপনার বিরুদ্ধে, এইরকম নিজেই উনি নিজেই কিন্তু সে যদি ফেয়ার ওয়েতে মুভ করতো তাহলে কিন্তু এগোই যেত।
একদম পরিষ্কার। খুব খুবই
তার কারণ ইউনূস নোবেল লরেট, তার প্রতি আশা থাকতেই পারে মানুষের যে উনি he will do something better.
একদম। অন্তরের কাছে
তুলসীর এসে কিছু করা লাগবে না, তুলসী তো তার ফর্মুলা ছেড়ে দিব, সে সেই ফর্মুলা ওয়েতে ধর্মীয় স্বাধীনতাটাকে উনি নিশ্চিত করার চেষ্টা করবে।
একদম।
ওটা নিশ্চিত করলেই জামাতের লোকেরা ধরা পড়বে, ওটা নিশ্চিত করলেই আরো যে এজেন্সি গুলো যারা ইনভেস্টিগেট করছে তারা ধরা খাবে।
ইসলামিস্টরা, হ্যাঁ, একদম।